দুজন মিলে ওই হসপিটালে আমি হেঁটে হেঁটে আসছিলাম, আমার বন্ধুটা এও হেঁটে হেঁটে আসছিল, আমি আরো হেঁটে হেঁটে আসছিলাম।
এই ক্যামেরাটা বন্ধ কর। হ্যাঁ।
গাড়িটা এইখান দিয়ে পার করালো, পুলিশের সঙ্গে সঙ্গে ধরে নিল।
হ্যাঁ,
প্রথমে হাফ প্যান্ট নিয়ে শুরু প্রথমে হাফ প্যান্ট নিয়ে শুরু করলো, দিয়ে তারপর হেলমেট নিয়ে শুরু করলো। দিয়ে হেলমেটটা নয় মানলাম, হাফ প্যান্টে কোনো রাইট নেই, হাফ প্যান্ট পরে চালাতেই পারি, ওটা আমার নিজের, ওটা চালাতেই পারি। সেটা নিয়ে শুরু করলো, দিয়ে মারতে শুরু করলো আমাদেরকে, এই মেরে এরকম করলো।
তোমাদেরকে আগে মেরেছে?
প্রথমে ওরা শুরু, আমরা রেসপেক্ট দিই কারণ বড় হয় আর পুলিশ অফিসার হয়, তো আমরা রেসপেক্ট দিয়েছিলাম। আমরা কোনো খিস্তি খামারি বা গায়ে হাত আমরা কিছু দিইনি। উনি চাবি ফাবি কাটতে এসেছিল, চাবি নেওয়ার ওনার অধিকার, ওটাই কেন কারণটা ওটাই জানতে চাই।
কেন মারলো, কারণটা কি ছিল শুধু? প্রথমে তোমাদের এক মিনিট, এক মিনিট, আগে তোমার নামটা বলো, তোমার নামটা বলো।
কারণটা আমি বলবো দাদা, ওকে বলে লাভ নেই।
আমার নাম দেবতনু চন্দ্র।
ওই পুলিশওয়ালাটা এতজনের গাড়ি যাচ্ছে, যদি চেকিং হয় একটা প্রপার চেকিং এ প্রতিজনের ড্রাইভিং লাইসেন্স আর হেলমেট দেখা উচিত। একমাত্র আমাদেরকে টার্গেট করা হলো। কেন টার্গেট করা হলো? কারণ আমরা ইয়ং, আমরা ইয়ং বলে আমরা টার্গেট হবো। আমরা যখন ওদেরকে বললাম আপনার ভিডিও করার রাইট নেই, উনি একটা এর ফোনটা আশি হাজার টাকা ফোনটার দাম এমনি করে সরিয়ে দিচ্ছে। ফোনটার কর্তৃপক্ষের দায় কে নেবে? উনি নেবেন? এক টাকার জন্য উনি নেবেন না। যখন আমরা বললাম আপনি ফোন নিতে পারবেন না, উনি আমাদের দুবার ঠেললো এমনি করে। আমরা কেন ঠেলা সহ্য করবো? যখন আমরা গিয়ে কিছু বলতে গেলাম তখন একে দু চড় আমাকে এক চড় মারলো।
দেখা গেল দেখা গেল যে তোমাদেরকেও মারতে হলো।
এখানে
কেন তোমরা মারলে?
কেন মারবো না দাদা? যদি ওরা আমাকে এটা শেখানো হয়েছে, পুলিশ হোক নেতা হোক যেই হোক, যদি গায়ে হাত তোলে আমাদের যদি দোষ না থাকে আমরাও সেম কাজটাই করবো। এখানে
আগে আগে তোমাদেরকে মারা হয়েছে।
হ্যাঁ, আমাদের একা নয়, চারটে ছেলেকে মারা হয়েছে। চারটে ছেলেকে যদি আমাদের প্রথমে মারার ইন্টেনশন থাকতো ইনি এতক্ষণ বাঁচতো? আমরা ফার্স্টে মানিনি, আমরা সহ্য করেছি জিনিসটা, দেখার চেষ্টা করেছি কি আমাদের ভুল কোথায়। যখন দেখেছি ভুল নেই তখন তার জন্য মেরেছি।
কি নাম তোমার?
সপ্রদীপ ঘোড়ায়।
ভাই কেন মারলো তোমাকে, কেন মারলো?
ও হেলমেট পরেনি, কোনো লাইসেন্স নেই, একটা জাঙ্গিয়া মতো পড়েছে, বলাতে আমাকে অ্যাটাক করেছে, আমাকে এসে তেড়ে আসছে।
ওকে মেরে চোর খরচা কে দেবে? কোনো ওটা নিয়ম নেই, তুই ওকে যে চটটা মারলে চোখটা
তোমার কোনো রাইট নেই। ওই চোখটা
কি হবে? ওই চোখটা কি হবে? ওই চোখটা কি হবে?
ওইটার কি হবে?
কি হবে?
তুলিস না, কেস খাবি, তুলিস না।
ছেড়ে দে, ছেড়ে দে।
কি হয়েছে সেটা জানি না, ঠিক আছে, কিন্তু ওই পুলিশটা ওই চারজন ছেলেকে থাপড় থাপড় করে অনেকটা মেরেছে, মেরে মেরে ওইদিকে নিয়ে চলে গেছে।
মানে পুলিশটা আগে মেরেছে?
হ্যাঁ, পুলিশটাই তো মেরেছে, ঠিক আছে।
মেরে আমার চোখটা এরকম করলো।
তারপরে আর যা হচ্ছে হচ্ছে এখন দেখতে।
না, কি কি কারণ কিছু জানা গেছে কেন মারলো?
কারণটা আমি লেটে করে এসেছি, আমি একটু পরে এসেছি, ঠিক আছে, কিন্তু মারতে আমি দেখেছি।
কি বলবেন, এইভাবে মারা কি ঠিক? পুলিশ একজন পাবলিককে এইভাবে মারবে?
না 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 না, ও এইটা এটা কোনোদিন ভালো না।
কি নাম আপনার?
আমি রসিদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।